আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা গ্রামবাসীরা মিলা রওনা দিয়েছি আমার আপনার সবার বিএনপির সম্মানিত সুনামগঞ্জের নুরুল ইসলাম নুরুল সাহেব এক বিরাট ইফতারের আয়োজন করেছেন। সেই ইফতারের অংশগ্রহণ করার জন্য আমরা সবাই যাচ্ছি। আমাদের পাশেই থাকুন আর দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ ভিডিও। আমাদের ছোট নৌকাটি এটা এখন বিরাবো, আর ওই যে দেখতেছেন বড় নৌকাটি, এই নৌকাতে আমরা উঠবো। বড় নৌকাতে আমার ছোট ভাই এবং বড় ভাইরা আছেন, সবাই একসাথে এক হয়ে আমরা আমাদের বিএনপি নুরুল ইসলাম নুরুল সাহেব ইফতারের আয়োজন করছিল, সেই ইফতারের অংশগ্রহণ করার জন্য আমরা সবাই যাব। ছোট নৌকা থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বড় নৌকার দিকে। পাশে থাকুন, দেখতে থাকুন আমার বাতিজা কি বলে। আরে ওই বাতিজা, তোরা ফিডামু, আমার ইফতার করার সময় যদি খালি ভিডিও করস, আমি ফেটে সালা বাইন দিয়েছি, আজকে পান্ডা বইরা খাইমু, দূরে ফেটটা বইরা খাইমু।
I don't like, আমি ভয় করি।
পেটটা বইরা না, পান্ডা বইরা না, প্রাণটা বইরাই খাইস, আমার কোনো অসুবিধা নাই। আপনারা কি ভাবছেন সিরিয়াস কোনটা নাই? বাতিজার সাথে একটু দুষ্টামি করলাম। আমার বাতিজা খুব রসিক মানুষ, তার সাথে একটু দুষ্টামি করলাম এই আর কি। তো দর্শক দেখতেছি আমাদের নৌকাটাও চলে আসতেছে, কাছাকাছি চলে আসছে। তো পারে বেরোলেই আমরা ওই বড় নৌকাটিতে উঠবো, উঠে সবাই একসাথে রওনা দিব। আমাদের নৌকাটা পারে বিরতেছে, তো বিরার সাথে সাথেই আমরা নৌকায় উঠবো, সবাই একসাথে মিলেমিশে যাচ্ছি। নৌকায় উঠতেছি, ছোট ভাই এবং বড় ভাইরা সবাই মিলে যাব বলে আমরা সবাই নৌকায় উঠতেছি। কিছুক্ষণের ভিতর নৌকাটি ছেড়ে দিবে, সবাই মিলে আমরা সেই জায়গা যাব যে জায়গার কথা বিস্তারিত বলেছিলাম, বালাকান্দা বাজার যাব বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। সুনামগঞ্জ জেলা ছাত্রদল সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক ও বর্তমান সুনামগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইকে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুনামগঞ্জ-৪ সুনামগঞ্জ সদর বিশ্বাম্ভরপুর আসন বিএনপির মনোনীত ধানের শীষ মার্কায় সংসদ সদস্য প্রার্থী হিসাবে দেখতে চাই। আলোচনায় সভা, দোয়া ও ইফতার মাহফিলে সুরমা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, সুনামগঞ্জ সদর ও সুনামগঞ্জ। আর কিছুক্ষণের ভিতর আমরা চলে যাব। দেখেন কি অবস্থা, সামান্য একটু ফাঁক জায়গা দিয়ে নৌকা ঢুকিয়ে দিচ্ছে, জানি না যাবে কিনা। ইস, মহিলার মাথাটা এখনই একটুর জন্য বাইচে গেছে আল্লাহর রহমতে। কি অবস্থা, নদী বন্ধ করে এরা এখানে মাছ ধরতেছে। এ কি অবস্থা বুঝার আসলে অনেকটাই কষ্টকর। ওরা কি করতেছে এসব? নদী বন্ধ করে এরা মাছ ধরে, দুই পাশ দিয়ে দুই বলকেট রাইখা, তারপর ওই দেখতেছেন জাল, জাল দিয়ে ওরা মাছ ধরে। এটা কোনো কথা? এদেরকে আমরা বলছিলাম যে আমাদেরকে রাস্তা দিয়ে দাও, আমরা চলে যাই। ওরা বললো নাকি জাল টান দিতেছে, টান দেওয়া শেষ হয়ে গেলে পরে যাইতে দিবে। কি করব আর, অনেকক্ষণ সময় অপেক্ষা করতেছিলাম। আর জানেনই তো, অপেক্ষার সময় কিন্তু অনেকটাই খারাপ বোধ দেখায়, তা সবার ক্ষেত্রেই। কিছু করার নাই, অপেক্ষা করার পর অবশেষে দুই বলকেটের মাঝ দিয়ে আমরা নৌকা নিয়ে যাচ্ছি। ওই দেখেন ওরা জাল টানতেছে এখনো। জাল টানা শেষ হলে এরপরে আমাদেরকে জাল ছেড়ে দিয়ে আমাদেরকে যেতে দিবে। ওই দেখেন
ওরা অবশেষে জাল পানিতে ডুবানোর জন্য
পাড়ে উঠতেছে এবং ওই বাঁশ দিয়ে দড়ি টানা দিয়ে রাখছে। বাঁশটা ছেড়ে দিবে, জালটা অটোমেটিক পানির নিচে চলে যাবে। এরপরে আমরা যেতে পারবো।
অপেক্ষা অতিক্রম করে অবশেষে আমরা চলে আসছি। এখানে তো দেখা যাইতেছে আমার বন্ধু আব্দুর রহমান আমাদের আগে চলে আসছে,
আগে এসে আমাদের জন্য অপেক্ষা করতেছে। সবাই নামতেছি নৌকার থেকে। আমরা এখন চলে যাব সেই ইফতারের আয়োজনে। দেখেন আমার ভাতিজা পেটে সালা বাইন্ধে আসছে ইফতার খাবো বলে। <laughs> আবার দুষ্টামি করলাম আমার ভাতিজার সাথে। আমার ছোট ভাই এবং বড় ভাইয়েরা সবাই একসাথে আসতেছে। আমরা সবাই একসাথে মিলেমিশে এবার চলে যাব সেই আয়োজন জায়গায়। এখন বর্তমানে বালাকান্দা বাজারে আছি। বালাকান্দা বাজার এখন আমরা অতিক্রম করে যাচ্ছি। তো দর্শক, আমাদের পাশেই থাকুন শেষ পর্যন্ত। তো দর্শক, আমরা চলে আসছি এখন। তো ভিডিও এখানেই শেষ। যাবার সময় একটা কথা বলতে চাই, ধানের শীষ মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারে, দোয়া চাই আপনাদের সকলের। নুরুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। দর্শক, আমরা চলে যাব এখন বাড়ির পথে। ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।